কৈলাশহর RK ইনস্টিটিউশনে মেগা স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক আলোচনা সভা। বৃহস্পতিবার দুপুর 1 ঘটিকা নাগাদ কৈলাশহর RK ইনস্টিটিউশনে অনুষ্ঠিত হল এক মেগা স্বাস্থ্য শিবির ও সচেতনতামূলক আলোচনা সভা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শীর্ষেন্দু চাকমা, ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর পৌর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, চিকিৎসক পি দেববর্মা থেকে শুরু করে অন্যান্য অতিথিরা। এদিন প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা বিনামূল্যে এই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে। পাশাপাশি ছাত্রছাত্রীরা তাদের শরীরের প্রতি যাতে যত্ন নেয় এবং পড়াশোনায় যাতে আগামী দিনে আরও এগিয়ে যায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা।
ওষুধের অ্যাকশন আছে, সেটার আবার রিঅ্যাকশনও আছে। তাই আমি বলবো যে তোমাদের শরীরটা ঠিক রাখার জন্য একদম তোমরা নিজেরাই সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। আজকাল দেখছো তো, আমরা এই বয়সে তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি, কিন্তু তোমাদের বাড়ি ঘরে অনেকেরই আছে এখানে, হয়তো মা নেই, বাবা নেই, বড় ভাই নেই, বোন নেই, অল্প বয়সে দেখা যায় যে কোনো একটা রোগে মারা গেছে। কিছু হোক, সেটা যেটা ভগবান আমাদের শরীরে দেবে সেটা আমাদের গ্রহণ করতে হবে, কিন্তু নিজেদের দ্বারা আমরা যে অসুস্থ হব সেটার দায়ী আমরা। তার জন্য আমি একদম সংক্ষেপে বলছি, তোমরা সবসময় লক্ষ্য রাখবে খাওয়া দাওয়া, চলাফেরা, অভ্যাস, সেগুলোর প্রতি যদি তোমরা লক্ষ্য না রাখো তবে কোনো মতেই আজকে ভালো স্টুডেন্ট হতে পারবে না।
Bureau report, KCP Live.